এবার নিজের আশঙ্কার কথা শেয়ার করলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। ঝিমিয়ে পড়া বাংলা সিনেমা যখন বিশ্ব দরবারে পরিচিতি লাভ করলো, ঠিক তখনই অন্ধকার নেমে আসলো এই ইন্ডাস্ট্রিতে। ধুঁকতে থাকা ঢাকাই সিনেমার উন্নয়নে সবচেয়ে বেশি অবদান রয়েছে শাকিব খানের, এ কথা অস্বীকার করার সুযোগ নেই। প্রিয়তমা সিনেমায় শাকিব খান ও কলকাতার নায়িকা ইধিকা পালের অনবদ্য জুটি হলমুখী করে সাধারণ মানুষকে। তারই ধারাবাহিকতায় আগামী মাসে মুক্তি পাওয়ার কথা ছিল প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদের, যেখানে শাকিবের নায়িকা হিসেবে আছেন বলিউডের লাস্যময়ী সোনাল চৌহান। দরদ সিনেমা এতটা হাইপ তুলেছিল যে সবাই ধারণা করেছিল পূর্বের যে কোনো সিনেমার চেয়ে বেশি ব্যবসা করবে এই সিনেমা। কিন্তু দেশের এই বর্তমান পরিস্থিতিতে সব সিনেমা হল বন্ধ আছে, তাই দরদের মুক্তি নিয়ে আশঙ্কা প্রকাশ করেন শাকিব খান। অন্যদিকে ব্লকবাস্টার তুফানের প্রদর্শন রয়েছে বন্ধ, তাই বিপাকে রয়েছেন সংশ্লিষ্ট সবাই। বন্ধুরা, আমাদের প্রত্যাশা দেশের এই পরিস্থিতি তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে হলের পরিবেশ ফিরে আসুক, সবাই হলে ফিরুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।